আপনারা দেখছেন বার্তা এক নজর।
হাওড়া বেলগাছিয়ায় শুভেন্দুর ওপর আক্রমণের প্রতিবাদে বাঁশবেড়িয়া মণ্ডল বিজেপির পক্ষ থেকে ত্রিবেণী চড়কতলায় পথ অবরোধ। পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে মরগা থানার পুলিশ। রাস্তায় বসে পড়ে টায়ার জ্বালিয়ে বিজেপি কর্মীরা পথ অবরোধ শুরু করেন। হাওড়ার বেলগাছিয়ায় শুভেন্দুর ওপর আক্রমণের প্রতিবাদে বেলগাছিয়ায় মণ্ডল বিজেপির পক্ষ থেকে ত্রিবেণী চড়কতলায় পথ অবরোধ। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
জবাব তোমায় দিতেই হবে, জবাব জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী তৃণমূল অবদার্থ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বিজেপি রাস্তায় তৃণমূল বন্দে মাতরম। বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার, বল হুঁশিয়ার, চোর তৃণমূল মূল আর না, কয়লা চোর তৃণমূল আর না, টেট পরীক্ষা চোর তৃণমূল আর না। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। অপদার্থ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হায়, অপদার্থ অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়। মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো।
ভারত মাতা কি। এই বেলগাছিয়াতে শুভেন্দুর উপর আক্রমণ হলো, কার স্বার্থে এই তৃণমূল জবাব দাও। এই বেলগাছিয়াতে শুভেন্দুর উপর আক্রমণ হলো, কার স্বার্থে এই তৃণমূল জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
কি জন্য আজকের এই পথ অবরোধ?
আপনারা অবগত আছেন, আজকে শুভেন্দুদা আমাদের বিরোধী দলনেতা, এই সোনার বাংলার সোনার ছেলে, তিনি গিয়েছিলেন আজকে বেলগাছিয়াতে যে হত দরিদ্র মানুষগুলো যারা আবাস হারিয়েছে আজকে চার দিন ধরে ওইভাবে ভুকা মরছে, জল নেই, কারেন্ট নেই, কিচ্ছু নেই, তাদেরকে ত্রাণ দিতে গিয়েছিলেন। সেই ত্রাণ দিতে যাওয়ার পরে সেখানে আমরা দাঁড়িয়ে দেখলাম আজকে শুভেন্দুদার উপর আক্রমণ হলো এবং আক্রমণ করলো কারা? সেই জেহাদি পুলিশ। সেই জেহাদি জেহাদি পুলিশ দ্বারা আজকে আমাদের বিরোধী দলনেতা আক্রমণ হয়েছে। সেই আক্রমণের প্রতিবাদে আজকে বাঁশবেড়িয়া মণ্ডলের পক্ষ থেকে আমরা আজকে এখানে পথ অবরোধ করলাম।
কতক্ষণ অবরোধ চললো?
আমাদের আপনি দেখেছেন প্রায় এক ঘন্টা করে আমরা অবরোধ করেছি।
কি নাম?
আমার নাম জয়রাজ পাল, হুগলি সাংগঠনিক জেলার সহসভাপতি।